নমস্কার বন্ধুরা, সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। এখন আছি হচ্ছে দেখতে পাচ্ছ অজয়নগরের মোড়, এই রাস্তাটা চলে এসেছি আমরা বিরিয়ানি নিতে। তো এটা একটা নতুন দোকান, তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। এটা হচ্ছে অজয়নগরের রাস্তাটা, আমি ওদিকে হয়ে মানে পার হয়ে এপারে চলে এলাম। অজয়নগর থেকে একটুখানি টার্নিং নিলেই অজয়নগরের মোড়ে হাজি আলী দোকান, এই যে এটা দেখতে পাচ্ছ। খুব ভালো বিরিয়ানিটা, খুব টেস্ট হয় খেতে। তো এখানে চাইনিজও পাওয়া যায়, আমরা কোনোদিনও টেস্ট করিনি। আশা করি তোমরা এলে এখানে সব রকমই খাবার পেয়ে যাবে। আর তারপরে খাবো হচ্ছে ফুচকা। অজয়নগরে আসবো ফুচকা খাবো না, এটা কখনো হয়? তো অজয়নগরে ফুচকা দোকান ফেমাস এইটা। তো আমরা এখন ফুচকা খেয়ে নিয়েছি, জল ফুচকা। তো এখন খাবো হচ্ছে আলুর দম দিয়ে ফুচকা। আলুর দম দিয়ে ফুচকাটা বেশি আমার এখন ভালো লাগে, এমনি নর্মাল ফুচকা খাওয়ার থেকে এখন এটা বেশি ভালো লাগে আমার, টেস্ট লাগে খেতে। তো যাই হোক, আমাদের জন্য মেখে দেখো তোমাদের দাদাভাইকে একটা দিয়ে দিয়েছে, গালে দিয়ে দিল, এক গালে পুরো একটা গোটা ফুচকা। তো চলো, তোমরা অজয়নগরে এলে অবশ্যই এখানে খেয়ে যাবে, দারুণ ফুচকা বানায় দাদা। তো বাড়ি চলে এসেছি, এসে মাকে খেতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই রিভিউ দিল, দেখে নাও, খুব সুন্দর। কিন্তু আমি তোমাদেরকে ভয়েসটা দিলাম না, তখন মিউট করে দিয়েছিলাম কেননা অন্য কিছু কারণে। তো এখানে হচ্ছে দেখো দুটো বিরিয়ানি ছিল, একটা বিরিয়ানি এখন আমি খাচ্ছি, আর ওদের তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি মাকে ওষুধ টষুধ খাইয়ে তারপর আমি খেতে বসেছি। তো এখানে দেখো, কিন্তু কিছু করার নেই, একসাথে খেতে বসলে ভালোই লাগে, কিন্তু আমার তো সময়ের জন্যে ওর অনেকটা রাত হয়ে গেছে, ওই জন্য আমি বললাম তোমরা খেয়ে নাও। আর এখানে দেখো একটা চিকেন, একটা ডিম আর এক পিস আলু দিয়েছে। তো চিকেনটা পুরো খুলে গেছে দেখতে পাচ্ছ, আর চিকেনটা না খুব সফট ছিল, খুবই ভালো ছিল, তো খুবই টেস্ট লেগেছে। তোমরা যাও গিয়ে একবার এসে হাজি আলী দোকানে বিরিয়ানি বা সব রকম টেস্ট করতে পারো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই একটু ভালো লাগলে একটা লাইক করে দেবে আর শেয়ার করে দেবে বেশি করে, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনও সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা, সবাই ভালো থাকবে।